রক্তদান জীবনদান, এই কথাকেই মাথায় রেখে এদিন আমরা কজন স্পোটিং ক্লাব এবং লায়ন্স ক্লাব অফ ওড়িশা বেহালার যৌথ উদ্যোগে আয়োজিত হলো এক বিশাল রক্তদান শিবির। একই সঙ্গে এদিন অসহায় বিশেষভাবে সক্ষম মানুষদের হাতে হুইল চেয়ার তুলে দেওয়া, স্বাস্থ্য পরীক্ষা ও ইসিজিরও ব্যবস্থা করা হয়। এদিন এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন MMIC Tarak Singh, Abhijit Mukherjee, councillor Rupak Ganguly, Sanchita Mitra, ward councillor Sushanta Ghosh, বিশিষ্ট আইনজীবী Gopal Haldar, Lions Club of Odisha বেহালার president Shankar Ghosh, secretary Nirupam Parbat, immediate past president Shantanu Mukherjee, R K Singh, lion Sanjeev Pal, lion Gautam Das সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এটা তো খুবই ভালো উদ্যোগ এবং রক্তদান শিবির যে কত প্রয়োজন, বিশেষ করে এই সময়টা গরমে বর্ষায় রক্তের খুব শর্টেজ থাকে, রক্ত না থাকলে বহু মানুষের জীবনহানি হতে পারে। তো লায়ন্স ক্লাব আর আমাদের এখানে যে ক্লাবটা অর্গানাইজ করছে মিলিতভাবে, এটা খুবই ভালো কাজ, আমি এটার প্রশংসা করছি এবং আমার বিশ্বাস হয়তো আমরা দেখতে পাবো না, এই রক্ত দিতে দিতে মানুষ একদিন নিজেদের চিন্তাধারা পাল্টে ফেলবে। আমরা রক্ত দেওয়ার সময় ভাবি না কাকে দিচ্ছি, আর যে নেয় সে জানে না কার রক্ত দিচ্ছে। তাহলে আমরা মানুষ মানুষকে দিচ্ছি, এটা প্রমাণিত। এটাই যেন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠে, যাতে আমরা মানুষ মানুষের মতন থাকতে পারি, এই আশাটা রাখছি।
একই সঙ্গে কিন্তু এখানে হুইল চেয়ার প্রদান এবং
এটা বড় কথা না, হুইল চেয়ার টেয়ার নিশ্চয়ই দেওয়া উচিত, ভালো কথা। রক্তদান করে মানুষকে জীবন দেওয়া, আর যত বেশি রক্তদান হবে, যারা রক্ত দেবে আর নেবে তাদের মধ্যে এই লায়ন্স ক্লাবের মতন আর ক্লাবের লোকরা যদি পাড়ায় পাড়ায় এই প্রচারটা রাখে যে যখন আমরা একে অপরের জন্য রক্ত দিতে পারি, তাহলে একে অপরের রক্ত নিই কেন, এটা বন্ধ হোক। সোসাইটির মধ্যে এই প্রচারটা ব্যাপকভাবে হওয়া উচিত, এটা আমি মনে করি। এটা টোটালি আমার নিজস্বতা, আমার নিজের মন থেকে বলছি। পাড়ায়, ক্লাবে, লায়ন্স ক্লাব, যেখানেই সুযোগ পায়, পুজোর প্যান্ডেলে লিখে দেওয়া। আমার শিডিউল করা থাকে, আমি শিডিউলে যেখানে যেখানে থাকে আমি চেষ্টা করি 5 মিনিট আগে পৌঁছোতে।
এবং আমার শিডিউল মতন কাজ করে, প্ল্যানিং করে কাজ করলে সব কাজটাই করা যায়। আমি রাত্রিবেলা 12টায় ঘুমোই, 5টায় উঠি, বাকি সময়টা কিছু না কিছু করতে থাকি যাতে বাজে জিনিস মাথায় না ঢোকে, কাজকর্মের মধ্যে ব্যস্ত। শুভেচ্ছা তো অন্তর থেকে দিলাম, ভালো কাজ, আরও এগিয়ে যাবে, আরও বেশি করে করবে।
লায়ন্স ক্লাবে 25 বছর পূর্তি। লায়ন্স ক্লাব সারা বছর ধরে মানুষের সেবায়, মানুষের স্বাস্থ্য পরীক্ষা নিজেদের নিয়োজিত করে। আজকে লায়ন্স ক্লাব বেহালা ময়ূরীতে পরিণত হয়েছে। তাই লায়ন্স ক্লাবের এই উদ্যোগকে স্বাগত জানাই। লায়ন্স ক্লাব আরও বড় হবে এবং মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করবে, এটাই আমার লায়ন্স ক্লাবের কাছে আশা। লায়ন্স ক্লাব সত্যি একটা সামাজিক প্রতিষ্ঠান। এটা একটা অভিনব হুইল চেয়ার। সুতরাং আমি খুব আপ্লুত যে এত সুন্দর লায়ন্স ক্লাব এই অভিনবত্ব মানুষের যাতে সুবিধা হয়, যাতে হ্যান্ডিক্যাপ মানুষরা সুন্দরভাবে চলতে পারে, সেজন্য এই সুন্দর গাড়ি দেখে সত্যি আমি।
না দেখুন, বলার কিছু নেই। আমরা যারা জনপ্রতিনিধি আমরা সবসময়তেই চাই যে আমাদের এলাকা শান্তিপূর্ণ থাকুক, মানুষ যাতে নিজেদের পারস্পরিক সৌহার্দ্যের মধ্যে দিয়ে বসবাস করতে পারে। এবং সেদিক থেকে দেখতে গেলে আমার এটা ভিউজ যে যে অঞ্চলের বা যে পাড়ার বা যে ওয়ার্ডের ক্লাব শক্তিশালী হয় সেই অঞ্চলের পরিবেশ ভালো থাকে, কারণ সেই ক্লাব বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ, পুজো, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পাড়ার লোককে সব এক সূত্রে গেঁথে রাখে, যার ফলে অসামাজিক কার্যকলাপের জায়গাটা কমে যায়। তো ন্যাচারালি আমি সবসময়তেই চাই এদের সাফল্য এবং আগামী দিনে এরা আরও বেশি বেশি করে মানুষের পাশে দাঁড়িয়ে এই ধরনের অনুষ্ঠান করুক। আমি তো জনপ্রতিনিধি হিসেবে সবসময় আছি, থাকবো। সেটাই তো আমি বললাম যে সমস্ত ব্যাপারটাই সব নিয়েই একটা ব্যাপার। ক্লাবের যাদেরকে সকল অনেকে আমরা দেখেছি বখাটে ছেলে বলে, তাদেরকেই কিন্তু পাওয়া যায়। রাত্রিবেলা মারা গেলে, কাউকে হসপিটালে ভর্তি করতে গেলে, কোনো অ্যাক্সিডেন্ট হলে তারাই কিন্তু বেরিয়ে আসে। তো ন্যাচারালি এই জায়গাটা ভাবতে হবে আমাদের। এটা রহস্য, মানুষের সঙ্গে যোগাযোগ, সবার সঙ্গে ভালোবাসা, মেলামেশা, এই যে সবার সঙ্গে আছি, সব ব্যাপারে থাকি, রাত্রি 2টোর সময় ডাকলেও থাকে। আমার একমাত্র, আমি জানি না আর কারোর আছে কিনা, 24 আওয়ার্স মোবাইল খোলা থাকে, আমার মোবাইল বন্ধ হয় না।
আমরা কজন ক্লাব, আমি দীর্ঘদিনের সঙ্গে এই ক্লাবের সঙ্গে যুক্ত আছি। আমাদের যে সঞ্জীব পাল বুলটি আছে, ওর মারফতে আমি অনেক দিন ধরে এই ক্লাবের সঙ্গে যুক্ত। এরা অনেক সমাজসেবামূলক কাজ করে, প্রতি বছরও করে, এবছরও করছে। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। এরা অনেক অনেক ভালো ভালো সমাজসেবামূলক কাজ করে। আমি ওদের অনেক অনেক ধন্যবাদ জানাই। মানে আগামী দিনে আমরা কজন ক্লাব তো 50 বছর হয়ে গেল দেখতে দেখতে, 100 বছর হবে। যত দিন যাবে তত অনেক কলবড় যেটা বেড়ে যায় সেটাই চিন্তা করব। অত্যন্ত ভালো মানুষ। দ্বিতীয় কথা, লায়ন্স ক্লাবের সঙ্গে বুলটি যুক্ত, আমাকে ওই যুক্ত করিয়েছে লায়ন্স ক্লাবের সঙ্গে। ওর অ্যাক্টিভিটিকে সত্যি স্যালুট করা দরকার। আমি সঞ্জীব পালের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। সঞ্জীব পাল নিঃস্বার্থভাবে লায়নটা যেরকম করে, অন্যান্য সামাজিক কাজও যেভাবে থাকে, আমি ওর অনেক অনেক সুফল কামনা করি। এইটুকু।
প্রথমেই বলি যে লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালা, ওনাদের তো পরিচিতি আজকে নতুন কিছু নয়, তার সঙ্গে আমার স্পোর্টিং ক্লাবও রয়েছে এখানে যুক্ত। সুতরাং যে সমস্ত কর্মকাণ্ড লায়ন্স ক্লাব এবং স্পোর্টিং ক্লাবের মাধ্যমে সারা বছর যেভাবে হয়ে থাকে, সবারই উপকারের জন্যেই আমরা করে থাকি। আর লায়ন্স ক্লাব তো বিশ্বজোড়া একটা নাম, সুতরাং এখানে ইন্টারন্যাশনাল। সুতরাং এইখানে কিছুদিন আগেই আপনারা সবাই দেখেছেন যে আমরা শরৎ সদনেও একটা বিশাল প্রোগ্রাম করা হলো, যেখানে আমাদের মাননীয় মহানাগরিক অবধি এসে দেখে অভিভূত হয়ে গেছেন। সুতরাং লায়ন্স ক্লাবে যেরকম আমরা সব সময়, আমি লায়ন্সের মেম্বার হয়ে নিজেকে ভাগ্যবতী মনে করছি যে এত বড় একটা ইন্টারন্যাশনাল সংস্থার সঙ্গে নিজেকে যুক্ত করতে পেরেছি এবং যেভাবে ওনাদের সঙ্গে সহযোগিতা করবার দরকার হয় আমরা যতটুকু পারি মানুষের পরিষেবার জন্যে আমরা সবসময় প্রস্তুত আছি। লায়ন্স ক্লাব করি, ভালো লাগে এবং আরও চাই আরও সবাই যেন এই লায়ন্স ক্লাবের সঙ্গে যুক্ত হয়, বেহালা বড়িশা নাম আরও দূর দূরান্ত বিস্তারিত করুক। সঙ্গে স্পোর্টিং ক্লাবও যেভাবে উদ্যোগ নেয় প্রত্যেকটা প্রোগ্রামে, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, ইসিজি করছে, রক্তদানের সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত ব্লাড যে সমস্ত নেওয়ার ব্যাপার থাকে সেগুলো টেস্ট হচ্ছে। সুতরাং বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে স্পোর্টিং ক্লাবকেও আমি চাই তাদেরও আরও উন্নতি হোক। কলকাতা কর্পোরেশন নিশ্চয়ই ক্লাব সংগঠনের জন্যে সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে দেয় এবং তার মধ্যে তো আমাদের সামনে দুর্গাপুজো, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ক্লাব সংগঠনকে উজ্জীবিত করবার চেষ্টা করছেন এবং সারা বছর যেভাবে উজ্জীবিত করে থাকেন, সেজন্য আমরা সত্যি কৃতজ্ঞ দিদির কাছে।
দেখুন, এটা তো একটা অভিনব প্রয়াস আমি বলবো। তার কারণ ক্লাব মানে পুজো আর ফাংশন করা নয়, ক্লাব মানে অঞ্চলের মানুষজন একটা জায়গায় সংগঠিত হয়েছে, তাদের সামাজিক ডিউটি আছে, সামাজিক কর্তব্য আছে যে সাধারণ মানুষের অসুবিধে বোঝা। আজকে একটা রক্ত, যে রক্ত একটা মানুষের শরীরে থেকে আরেকটা মানুষের শরীরে প্রবেশ করলে বলা যাবে না যে হিন্দু না মুসলমান, ঠিক সেই রকমভাবে বা খ্রিস্টান, রক্তর কোনো রং হয় না। সেই হিসেবে ক্লাবেরও কোনো রং হয় না। ক্লাব মানুষের জন্য তৈরি, মানুষ আছে বলে ক্লাব আছে, মানুষ না থাকলে ক্লাব নেই। আর সেই মানুষের উপকারে যদি ক্লাব না লাগে, শুধু আনন্দ বিনোদনের জন্য ক্লাব হয়, তাহলে সেই ক্লাবের মৌলিক যৌক্তিকতা অনেক কমে যায়।
সেই হিসেবেই বলছি যে আমাদের আমরা কজন ক্লাব লায়ন্স ক্লাবের সহযোগিতা নিয়ে সারা বছর, শুধু আমরা কজন, আজকে বেহালার বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, তারা আন্তরিকভাবে চেষ্টা করছে অসহায় অসুবিধে পড়া রাত বিরেতে যে মানুষরা দুরারোগ্য ব্যাধিতে যারা অসুবিধের মধ্যে পড়ছেন তাদের সময় মতো রক্ত পৌঁছে দেওয়া, এটা একটা বড় দায়িত্ব, সামাজিক দায়িত্ব। এটাকে কোনো ক্লাব অস্বীকার করতে পারে না। সেই জন্যই আমরা কজন সেইভাবে অঙ্গীকারবদ্ধ যে মানুষের সব রকম পরিষেবায় তারা মানুষের পাশে থাকবে। না, আমি চেষ্টা করি। আমাদের প্রফেশনটার তো কোনো লাইফ নেই, আমরা মর্নিং টু নাইট কাজ করি, তারপরেও তো আমরা মানুষের কাছে তো আসবার সুযোগ সেইভাবে পাই না, শুধু কাজের মধ্যেই থাকি। যখন এরম ধরনের সুযোগ পাই চেষ্টা করি কাটল করে আসবার, মানুষের পাশে দাঁড়াবার, মানুষের সুবিধা অসুবিধায় যদি কোনো কাজে লাগতে পারি সাধারণ একজন মানুষ হিসেবে, তার জন্যই আসি সব রকমভাবে। আগেও আমি ছিলাম, এদের ক্লাব নিয়ে অনেক সমস্যা হয়েছে, অনেক আইন আদালত হয়েছে। আজ দীর্ঘ লাস্ট 15-20 বছর ধরে সেই আইন আদালতে সেই মামলা আমি করেছি, এদের ক্লাব মেম্বারদের প্রোটেক্ট করেছি এবং সিভিল মামলাটাও আমি করছি, দুটোই করছি আমি।
আজকে আমরা কজন স্পোর্টিং ক্লাবের, মানে আমার অত্যন্ত পুরনো কাছের বন্ধু সঞ্জীব পাল এবং এখানকার প্রত্যেকটি ছেলে আমার পরিচিত। আমরা কজন স্পোর্টিং ক্লাব এবং সুবর্ণ জয়ন্তী বর্ষ ওদের দুর্গাপুজোর এবং লায়ন্স ক্লাবের 25তম বর্ষ সিলভার জুবলি সেলিব্রেশন, লায়ন্স ক্লাবের বেহালা বরিশা লায়ন্স ক্লাবের সহযোগিতায় আজকে আমরা কজন স্পোর্টিং ক্লাবে এখানে বিশাল রক্তদান শিবিরের আয়োজন। এই রক্তদান শিবির এখন পর্যন্ত প্রায় 100 জন রক্তদান করেছেন, স্বেচ্ছায় রক্তদান করেছেন এবং যে মৌলিক উদ্দেশ্যটা আমাদের রক্তদানে সেটা সাফল্যমণ্ডিত হতে চলেছে এবং আশা করি আগামী দিনে আমাদের যে লায়ন্স ক্লাব বরিশা বেহালা এবং আমরা কজন স্পোর্টিং ক্লাব এবং শৈলেন মান্না ফুটবল একাডেমি এবং রাজ্য বডি বিল্ডিং সংস্থা, আমাদের যে প্রয়াস যেটা আছে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন, আমরা যে সারা বছর সামাজিক কাজগুলো করে থাকি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এটা আমরা সারা বাংলা জুড়ে সমস্ত রাজনৈতিক মতামতের ঊর্ধ্বে, রাজনৈতিক দলের ঊর্ধ্বে থেকেই আমরা এই কাজটা করি, মানুষের পাশে থেকে। তো আগামী দিনে আমাদের যে সমস্ত কর্মসূচিগুলো আছে মানুষের সেবায়, জনগণের সেবায়, সেই কর্মসূচিগুলোতে আপনাদের সকলের সহযোগিতা পাবো এবং আশা করি আগামী 3 থেকে 5ই জানুয়ারি সর্বভারতীয় যে আমাদের অনূর্ধ্ব 15 school gold cup football tournament হবে বেহালা পর্ণশ্রী ট্যাঙ্কের মাঠে, সেখানে আপনারা সকলেই আসবেন এবং আনন্দ উপভোগ করবেন এবং আন্তর্জাতিক মানে একটা ভালো ফুটবল টুর্নামেন্ট আপনারা দেখতে পাবেন জুনিয়র লেভেলে। Thank you all.
তোমার নাম কি?
জলদ মণ্ডল।
ধরে নাও। আচ্ছা, এই যে তুমি আজকে হুইল চেয়ারটা পেলে, এটা তোমার কতটা সাহায্য হলো, হেল্প হলো কত?
আমার খুবই ভালো হয়েছে, খুবই সাহায্য হয়েছে।
কাজ করতে এবার খুব সুবিধা হবে, যাতায়াত করতে কতটা সুবিধা হবে?
হ্যাঁ হবে, হ্যাঁ হবে, হ্যাঁ হবে, খুবই সুবিধা হবে। যেহেতু একটা গাড়ি থাকা মানে আমার যাতায়াতের খুবই সুবিধা হবে।
আচ্ছা, এই যে লায়ন্স ক্লাব আর আমরা কজন স্পোটিং ক্লাব যৌথভাবে তোমাকে এটা দিল, সবার উদ্দেশ্যে কি বলবে?
আমি তো বলবো যে সবার উদ্দেশ্যে যে এই যে কাজটা আপনারা যে করছেন, এই কাজটা খুবই আমাদের, বিশেষ করে আমাদের পক্ষে সবারই খুবই ভালো হবে। যেন আমরা যেরকম মানুষ, আমাদের পক্ষে সাধারণ মানুষ যেরকম যে সাহায্য করছে, এটাই সবচেয়ে বড় কথা।
আজকে আমাদের একটা মহৎ রক্তদান উৎসব আমরা আয়োজন করেছি, আমরা কজন স্পোটিং ক্লাব এবং বরিশা বেহালা লায়ন্স ক্লাব। এটা হচ্ছে আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ দুর্গা উৎসবের একটা অনুষ্ঠানের একটা অঙ্গ। আমরা সারা বছর ধরেই নানা রকম অনুষ্ঠান করি, সামাজিক কাজকর্ম করি, এলাকার সমাজের দুস্থ পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকি। তাদের হঠাৎ কোনো দুর্ঘটনা, হঠাৎ কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি আমরা দিয়ে থাকি। সামাজিক কাজকর্মের সঙ্গে আমরা কজন ক্লাব যুক্ত। তো এবছরে বিশেষভাবে স্মরণীয় করে রাখার জন্য আমরা আমাদের গোল্ডেন জুবলি, আমাদের ক্লাবের যে পথ চলা শুরু হয়েছিল 50 বছর আগে, সেটা পায়ে পায়ে এই বছরে এসে 50 বছরে পদার্পণ করলো। এবং আমরা এলাকার সকল শুভানুধ্যায়ী সমস্ত মানুষ যারা রক্তদান করছেন, ইতিমধ্যে 95 জন রক্তদান করেছেন স্বেচ্ছায় এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছেন। Blood sugar, ECG, lipid profile এবং বিশিষ্ট ডাক্তারবাবুরা আছেন, তারা তাদের স্বাস্থ্য পরীক্ষা করে এবং প্রয়োজনীয় নির্দেশ ডাক্তারবাবুরা দিচ্ছেন যে সমস্ত রুগীরা আসছেন। এবং আমাদের এটা সুষ্ঠুভাবে সূচনা হয়েছে 10টার সময়, এখন প্রায় 2.5 ঘন্টা 1.75 ঘন্টা হতে চললো, 2.75 ঘন্টা আমরা অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যাচ্ছি। এছাড়া আমাদের কিছু বিশিষ্ট ব্যক্তির ডিগনিটারিস অতিথি যাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম, তারা সবাই আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের বেহালা পূর্বের বিধায়িকাও উনিও উপস্থিত হবেন এবং বিশিষ্ট সমাজসেবী গোপাল হালদার উপস্থিত হবেন। এর আগে আমাদের এমআইসি কলকাতা কর্পোরেশনের তারক সিং এসেছিলেন, অমিতাভ মুখার্জি, 100-র কাছাকাছি আমরা সেঞ্চুরিতে পদার্পণ এবারে অনুষ্ঠানে আমরা চলে যাচ্ছি ডোনেশনটা। তো এই সর্বাঙ্গীন সাফল্য কামনার জন্য সমস্ত নাগরিকবৃন্দ এবং সকলের কাছে, আপনাদের যারা আছেন মিডিয়াতে, প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের আগামী দুর্গাপুজোর সময়তেও আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা যেন সুবর্ণ জয়ন্তী বর্ষ খুব সুচারুভাবে এবং সাফল্যের সঙ্গে আমরা উদযাপন করতে পারি। বাঙালির বড় উৎসব।
দেখুন, আমরা যে আমাদের 50 বছরের দুর্গা উৎসব হচ্ছে, সেটাকে সঙ্গে রেখে যেমন আমরা পরিবেশ নিয়ে সব চিন্তা করছি, আমরা 50 বছরে 50টা গাছ দিয়ে বৃক্ষরোপণের চেষ্টা করছি, যাতে সমাজের এটা উপকার লাগে।
সাদিয়া নার্সারি।
সঙ্গে আমরা যারা সমাজকর্মী, আমাদের ব্রতই হচ্ছে যতটা সময় পায় মানুষের সেবা করা। সবাই যদি সবাই সেবার মধ্যে নিজেকে নিয়ে যেতে হয়, এর মধ্যে একটা আলাদা আনন্দ আছে, সেই আনন্দটা আমরা উপভোগ করি। এবং সপ্তাহ শেষে যে আমরা সারাক্ষণ এই এটা করি, বিভিন্ন কাজের মধ্যে করি, সেখান থেকে আমরা অনেক অক্সিজেন পাই। অতএব সমাজে সুস্থ পরিবেশ ফিরে আসুক, সবাইকে সঙ্গে নিয়ে আমরা যাতে 50 বছর অতিবাহিত করতে পারি, সেটা আপনাদের সমাজ আমাদের সাথে থেকে আমাদেরকে এতে সাহায্য করে দেয়।
কিছু বলার নেই। দীর্ঘ 25 বছর ধরে বেহালার বুকে, বেহালার মানুষের সাথে, বেহালার মানুষের কাছে লায়ন্স ক্লাব পরিষেবা নিয়ে আমরা করছি, এটা আমাদের 25 বছর। আমরা আজকের দিনে লায়ন্স ক্লাব পরিষেবার তরফে আমি এটাই বলতে পারি, 25 বছর আগে যখন বেহালায় লায়ন্স ক্লাবটাকে শুরু করেছিলাম রায়নগর মাঠে, মমতা ব্যানার্জির একটা অনুপ্রেরণা ছিল। উনি বলছিলেন বারবার সামাজিকমূলক কাজ করতে হবে, যে কাজে রাজনৈতিক মানুষের কাজে যাওয়া যায়। সেই সময় তখন যেভাবে একসঙ্গে আমরা ঘুরতাম, সেই অনুপ্রেরণা শুরু করলাম। তো অধ্যাপিকা কৃষ্ণা বসুর নামটা আসবেই, আমরা ফ্রিডম অফ the midnight দিয়ে এই মোটিভেশন যেটা আজকে লায়ন্সের চারিদিকে জনপ্রিয়তা, সবাই লায়ন মেম্বার। তো তাদের কাছে আমার একটাই আজকের দিন অনুরোধ, আমরা কজন ক্লাবের এবার দুর্গাপুজোর 50 বছর এবং আমাদের লায়ন্সের 25 বছর হলো বেহালা 24 পরগনার বুকে। একটাই আবেদন করব, নিবেদন করব, আমরা যে যার মতো নিজের পরিবারকে সুরক্ষিত রেখে তারপরে সমাজের জন্য যেটা কাজ করার প্রয়োজন, সেই হিসেবে লায়ন্স ক্লাবের একটা বিগ প্ল্যাটফর্ম, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে জয়েন করতে পারেন। এবং এই কাজে যেটা পাওয়া যায়, এই সকালবেলা রোববার দিন অনেক শুনেছেন বাজারহাট করেনি, কিছু নেই, পরিবারের মেয়েরা এসছে, বাচ্চারা এসছে, দৌড়দৌড়ি করছে, স্বেচ্ছা ব্লাড দিচ্ছে, স্বাস্থ্য চেক করছে। এটাই গর্বিত যে সমাজের বুকে আমরা কোনো না কোনো কাজ করছি আমরা সমাজে। এটাই যে সমাজের মধ্যে আমাদের একটা পার্ট আছে, আমরা লায়ন্সের ব্যানারে এই পার্টটা কভার করছি। এবং আমাদের যেহেতু এবার যেখানে ভেনু লায়ন্স ক্লাব বরিশা বেলার আমরা কজন ক্লাবের এবার 50 বছরের দুর্গাপুজো উৎসব, আর 2 মাস পরে মা আসবেন, তাই আমি অনুরোধ করে রাখছি ব্যক্তিগতভাবে লায়ন বন্ধুদের এবং আপনার সকলকে যে যে যেভাবে পারুন আমরা কজন ক্লাবের সঙ্গে থাকবেন, এটি আমাদের অনুরোধ। সামনে 15ই আগস্ট আসছে, আমরা সবাই সেলিব্রেশন করব আমাদের স্বাধীনতা দিবস, শহীদদের স্মরণ করব। 9ই আগস্ট আমরা ট্রেডার্সের মাধ্যমে স্মরণ করেছি।
এইভাবেই একসঙ্গে একে অপরকে কাঁধে কাঁধ মিলিয়ে চললেই আমাদের পুরো কাজ শেষ হবে। লং লিভ লায়নিজম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
না, খুবই সাধু উদ্যোগ এটা সামাজিক দিক থেকে দেখলে। আর সঙ্গে আমরা যেখানে এসেছি যে একটা স্বাস্থ্য সচেতনতা শিবিরও করছি, যেখানে আমরা মানুষকে হার্ট ডিজিজ এবং বাকি আনুষঙ্গিক যে রোগগুলো থাকে, যেমন সুগার, প্রেশার, এগুলো নিয়ে সচেতন করার চেষ্টা করছি। তো এটা অবশ্যই সাধুবাদ প্রাপ্য ওনাদের, এই জন্য খুবই ভালো উদ্যোগ, আমার খুবই ভালো লেগেছে। খুব সুন্দর মানে ওনারা ব্যবস্থাপনা করেছেন এবং সত্যিই ভালো। এগুলো অ্যাকচুয়ালি আমাদের মতো দেশে খুবই বেশি দরকার, অ্যাওয়ারনেস বা এই সচেতনতা ক্যাম্প যেগুলো হয়। তাই কারণ আমরা মানুষদের মধ্যে যত বেশি জানাতে পারবো যে হার্ট ডিজিজ কীভাবে মানে গড়ে উঠছে, মানে কীভাবে আস্তে আস্তে মানুষ অনেক বেশি হার্ট ডিজিজ তৈরি হচ্ছে, তার কারণ হচ্ছে যে আপনার সুগার, প্রেশার অনিয়ন্ত্রিতভাবে থেকে যাচ্ছে মানুষের মধ্যে, যেহেতু আনডায়াগনোজ থেকে যাচ্ছে। তো সেই জন্যে তাদেরকে অ্যাওয়্যার করা বা সচেতন করাটা খুবই জরুরি।
এটা তো আমার সৌভাগ্য যে আজকের এত বড় সমাজসেবী থেকে আরম্ভ করে, কাউন্সিলর থেকে আরম্ভ করে, আপনার এমআইসি অভিজিৎ দার থেকে আরম্ভ করে, তারক সিং থেকে আরম্ভ করে সবাই এই লায়ন্স ক্লাব বরিশা বেহালা এবং আমরা কজন স্পোর্টিং ক্লাব যৌথ উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আমাদের টার্গেট ছিল 110, এখনও পর্যন্ত 107 জন দিয়েছে। মনে হয় আর দেয়া হবে না বা আমরা ক্লোজ করে দিচ্ছি। তো যাই হোক, মানুষের এই সাড়া এবং আমরা কজন স্পোর্টিং ক্লাবের এবার দুর্গা উৎসবে 50 বছর, তা আমরা প্রত্যেক মাসেই, এটা আমাদের আগস্ট মাস চলছে, প্রত্যেক মাসেই কিছু না কিছু অনুষ্ঠান আমরা করেছি এবং করব দুর্গা পুজো পর্যন্ত। যেহেতু এবছর ক্লাব, আমাদের ক্লাবের 50 বছর অনুষ্ঠান, তো ক্লাবের যত মেম্বার আছে প্রত্যেকেই এই রক্তদান শিবির করার জন্য উদ্যোগ আমরা প্রত্যেক বছরই করি। তো এবছর একটু স্পেশালভাবে করা হলো, যেহেতু 50 বছর, সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে ব্লাড দিয়েছে। তার সাথে আমাদের পিয়ারলেস হসপিটালের সহযোগিতায় ইসিজি, রক্তের শর্করা নির্ণয়, লিপিড প্রোফাইল, সমস্ত সব কিছুই করা হয়েছে। তো এরপর এবং আরও 4 জন প্রতিবন্ধীকে আমরা সাইকেল দেওয়া হয়েছে, এটা লায়ন্স ক্লাব বরিশা বেহালা করেছে। তো এইরকম সমস্ত সামাজিক কাজের সাথে আমরা জড়িত থাকছি। যেহেতু আমাদের আমরা কজন স্পোর্টিং ক্লাবে লায়ন্স ক্লাব বরিশা বেহালার একটা ছোট স্থান যেখানে বসে আমরা আলোচনা করি, সমস্ত ক্লাবের আলোচনা বরিশা বেহালা, তো তার সাথেই ওরা আছে। পরবর্তী উদ্যোগে আমাদের যেটা আছে রাখি বন্ধন উৎসব, আমরা ওই যৌথভাবেই লায়ন্স ক্লাব বরিশা বেহালা এবং আমরা কজন স্পোটিং ক্লাব সেই উদ্যোগটা নিয়েছি। তো এইভাবেই এগিয়ে চলবো, আপনারা পাশে থাকবেন। এলাকার প্রত্যেক মানুষ আমাদের পাশে আছে স্বতঃস্ফূর্তভাবে। দেখলেন আজকে এখানে 110 জন টার্গেট, এখনও পর্যন্ত এই আবার খবর পেলাম যে 107 জন পর্যন্ত দেয়া হলো, আমরা ক্লোজ করে দিলাম। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন সমস্ত সব কিছু। আমি এনারা সবাই জানে যে আমি সমাজসেবামূলক কাজের সাথে জড়িত থাকি, শুধু আমার ক্লাব নয়, আমি সোলেন মান্না ফুটবল একাডেমির সহ সম্পাদক, সেখানেও আমাদের কিছু কাজ আছে, বডি বিল্ডিং অ্যাসোসিয়েশন, তাদের সাথে সমাজসেবামূলক কাজের সাথে জড়িয়ে থাকি, মানুষের পাশে থাকতে চাই। এবং প্রত্যেক ওয়ার্ডে, শুধু এই যে 120 নম্বর ওয়ার্ড সুশান্ত ঘোষের ওয়ার্ড সেটা না, প্রত্যেক ওয়ার্ডে আমরা কাজ করি। এবং আমরা লায়ন্স ক্লাব বরিশা বেহালা যেটা করি, প্রত্যেক ওয়ার্ডেই আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে, মাসে 4টে থেকে 5টা আমরা ক্যাম্প করে থাকি। তো সেইভাবেই পরিচিতিটা বেরিয়ে যাচ্ছে এবং আমি একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত, সেইভাবেই সবার সাথে কাউন্সিলরদের সাথে পরিচিতি। তো এইভাবেই সবাই ভালোবাসে, তাদের ভালোবাসা, তারা আমার পাশে থাকে, সেই ভালোবাসা নিয়ে সমস্ত কাজ করতে চাই এবং এরা আমাদের পাশে আছে এবং এলাকার সমস্ত মানুষ আমাদের পাশে আছে। এটাই এইভাবে কাজ করতে পেরে আমরা খুশি, আমিও খুশি, আমার ক্লাবের সবাই খুশি, লায়ন্স ক্লাব বরিশা বেহালাও খুশি।
Bureau report, News Bangla.